আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজ আমি লাউ কুমড়া বড়ি দিয়ে রুই মাছ রান্না করব। এই যে রুই মাছ কেটে ধুয়ে নিয়েছি, কুমড়া বড়িটাও নিয়েছি, লাউটাও কেটে টুকরা করে নিয়েছি। রান্নাটা করতে আমার লাগছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, গুঁড়া হলুদ, গুঁড়া মরিচ, আস্ত জিরা, তেজপাতা, রান্নার তেল তো থাকছেই। এখন আমরা রান্নায় যাই। মূল রান্নায় যাওয়ার পূর্বে আমি মাছটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নেব। ভেজে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। এখন আমি আলতো হাতে মেখে নেব। কিন্তু দাদি নানিরা কিন্তু মাছ ভাজতেন না, শুধু তেলে দিতেন। এখন ডিজিটাল দেশ, মানুষ শিক্ষিত হয়েছে। আগের যুগে তো এত শিক্ষার হার খুবই খুবই কম ছিল, এতটা মানুষের অনুভূতি ছিল না, দৃষ্টিভঙ্গিও চেঞ্জ হয়েছে, আরও হবে। চলুন এখন আমি রান্নাটা শুরু করি। তার জন্য কড়াই চুলায় দিয়েছি, কড়াইটা তেতে গিয়েছে, তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে গরম করে নিতে হবে, তাছাড়া মাছ লেগে যাবে তলায়। তেল গরম হয়েছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিব। তেলানির জন্য আমি কড়াই চুলায় দিয়ে নিয়েছি, কড়াইটা তেতে গিয়েছে, তেল দিয়ে নিচ্ছি। তেজপাতা, আস্ত জিরা দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কুচি আমার বাদামি রং হয়ে গেছে, আমি সামান্য পানি দিয়ে নিলাম। এখন আমি যাবতীয় মশলা দিয়ে নেব একে একে। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা আমার কষা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ঘন হয়ে গেছে, তেল উপরে ভেসে এসেছে। এখন আমি লাউটা দিয়ে দিচ্ছি। লাউটাকে আমি মশলার মধ্যে কষিয়ে নেব কিছুক্ষণ, একটু পরে দিব, কারণ এই লাউ সিদ্ধ হতে সময় লাগবে। আর কুমড়া বড়ি মনে করেন বেশি সময় লাগে না, আগেই দিলে ভেঙে একবার গলে ঘাটি হয়ে যাবে, ওই জন্য পরে দিচ্ছি, আপনারা দেখবেন। লাউ কষানো চলছে, আমি এরই মাঝে কুমড়া বড়িটা দিয়ে নেব। কুমড়া বড়িটাকে আমি শুধু তেলে ভেজে নিয়েছি হালকা করে।
এখন কুমড়া বড়ি ভাজতে গিয়ে কুমড়া বড়িটা একটু ভেঙে গিয়েছে, খুবই মরমরে তো এখন তো ইয়ার দিন। লাউ কুমড়া বড়ি একই সঙ্গে কষিয়ে নেবে কিছুক্ষণ। লাউ কুমড়া বড়ি আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিচ্ছি। ঝোল দিয়ে নিলাম, এখন আমি ঢেকে দিচ্ছি। এটা আমার ফুটে এসেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিই, ঢেকে দেবো। আর রুই মাছ কুমড়া বড়ি তরকারিটা আমার হয়ে এসেছে, আর কিছুক্ষণ দেরি করতে হবে, আমি নামিয়ে নেব কিছুক্ষণের মধ্যে। রুই মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সব কিছু ঠিকঠাক। লাউ কুমড়া বড়ি রুই মাছের ঝোলটা আমার হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক, কিন্তু কুমড়া বড়িটা আমার একটু ভেঙে গেছে। আপনার মনে কিছু নেবেন না, আপনাদের জন্য না ভাঙে, সাবধান। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন বন্ধু হয়ে। আমরাও আপনাদের বন্ধু হয়ে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।